না, আমি ন্যাচারাল না। আমি আমি প্রথমে লেগ স্পিনার ছিলাম না, আমি প্রথমে পেস বোলিং করতাম। সো আমি যখন বিকেএসপিতে ভর্তি হই তখন তার এক বছর পরে আমাকে বিকেএসপি মন্টু স্যার আমাকে এটা চেঞ্জ করে দেয়, লেগ স্পিনে নিয়ে আসে। সো আমি তিন মাস তিন মাস প্র্যাকটিস করে দেন আমি লেগ স্পিনে একটা আমাদের ন্যাশনাল লিগ হয়, ওইটাতে আসার পরে দেন ওখান থেকে আমার যাত্রাটা ন্যাশনাল টিমে শুরু।
আপনি শুরু থেকে কনফিডেন্স ছিলেন যে লেগ স্পিনে ভালো করবেন?
হ্যাঁ, আমার কনফিডেন্স ছিল, আমার সব কিছুতে কেন জানি আমার আমি করলে আমার মনে হয় যে না, আমি ভালো পারবো, করতে পারবো, আমি করে চেষ্টা করি। দায়িত্বটা আরও বেড়ে গিয়েছে যেহেতু আস্তে আস্তে আমি সিনিয়র হচ্ছি, সো দায়িত্বটা অফকোর্স বেড়ে গেছে, কারণ আমি টিমেরও একটা মেইন বলার হিসেবে যাচ্ছি। অবশ্যই বেঞ্চমার্কটা থাকবে, আমি ওয়ার্ল্ডের অফকোর্স এক নাম্বার, যেহেতু আমি লাস্ট কিছুদিন আগে র্যাঙ্কিংয়ে ঢুকেছিলাম, সো আমি অবশ্যই নাম্বার ওয়ান র্যাঙ্কিংয়ে আসার চেষ্টা করবো। সো এতটুকুই। আর বাংলাদেশে যারা লেগ স্পিনার আছে আশা করি ভালো ভালো করতেছে এবং কিছু কিছু লেগ স্পিনার আছে ভালো করছে, সো ওদের ওরাও ভালো করতেছে, আমরাও ভালো ভালো চ্যালেঞ্জ হবে যা আমাদের পিছন থেকে যদি আরও মেয়েরা লেগ স্পিনার আসে, সো আমাদের জন্য চ্যালেঞ্জ হবে, ওদের জন্য চ্যালেঞ্জ হবে, সো কম্পিটিশনটা আর ভালো বাড়বে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
ভবিষ্যতে ইনশাল্লাহ যদি সুযোগ থাকে যে বাংলাদেশ জাতীয় দলে ক্যাপ্টেন্সি করার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারের স্বপ্ন থাকে বা একটা দেশকে নেতৃত্ব দেওয়ার। সো আমি অবশ্যই এই আশা রাখি এবং আমি বিগত দিনে আমাদের লিগগুলো যেগুলো হয়, তারপরে নাইনটিনে বা যে কোনো লিগ বা হয়, আমি ওগুলোতে ক্যাপ্টেন্সি করেছি। সো আশা করি আশা করি ভালো কিছু হবে, এই আশাটা অবশ্যই রাখি দেশকে নেতৃত্ব দেওয়ার।
ইনশাল্লাহ একদিন বিশ্বকাপে আপনি বাংলাদেশকে নেতৃত্ব দেবেন, বাট এবার তো একজন প্লেয়ার হিসেবে যাচ্ছেন, সো পার্সোনালি আপনার গোলটা কি আসলে?
পার্সোনালি গোল বলতে ভাইয়া, এটা যেহেতু টিম গেম, তারপর পার্সোনালি বলতে টিম উইনিংয়ের জন্য যতটুকু আমার করা দরকার, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, সো আমি অতটুকুতে রেডি রেডি এবং টিম অনুযায়ী আমরা সেমিফাইনাল পর্যন্ত আগাতে চাই এবং আমাদের ওই অ্যাবিলিটি আছে।
অপোনেন্ট অনুযায়ী একটু কি চ্যালেঞ্জিং হবে ওই সেমিফাইনালে অবধি পৌঁছানোটা?
খুব বেশি প্রত্যেকটা ম্যাচে চ্যালেঞ্জিং ভাইয়া, বিশ্বকাপ মঞ্চে ধরা যাক নকআউট পর্বেরই, সো প্রত্যেকটা ম্যাচে চ্যালেঞ্জিং, সো আমাদের জন্য আমাদের জন্য চ্যালেঞ্জ হবে, ওদের জন্য চ্যালেঞ্জ হবে, সো আমরা রেডি।
লাস্ট প্রশ্ন, বিশ্বকাপ খেলতে যাচ্ছেন, দেশের মানুষ, অনেক মানুষই আপনাদের খেলায় চোখ রাখবে, সো ওই মানুষগুলোর উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
বলতে চাই এতটুকুই, সবাই আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন এতটুকুই, খেলা দেখবেন, এতটুকুই। Thank you.
Thank you, thank you.